ভাই কলাসহ গাছ তুলে ফেলবে শুধু চোরের ভয়ে।
ঠিক ঠিক ধরেছ।
কলা চুরি হবে বলে গাছ সহ তুলে নিয়ে বাসায় নিয়ে রোপণ করবে। কলা যতক্ষণ পোক্ত না হয় ততদিন পর্যন্ত এভাবেই মাটিতে পুঁতে রাখবেন, তাই না ভাই?
এতদিন পর্যন্ত হুম
গুড আইডিয়া, আপনার খুব ভালো বুদ্ধি। আপনি একজন বুদ্ধিমান কৃষক। এই কলা এখানে মোটামুটি অনেক গাছ রোপণ করছেন, কলা গাছ ভালো লাভজনক একটা ফসল, তাই না ভাই?
হ্যাঁ, খারাপ না।
বিশাল বড় বড় কাজ পড়ছে, এই যে দেখা যাচ্ছে। সফল কৃষক আরিফ ভাই কলা চাষ করে লাভবান হয়েছে আর্থিকভাবে। দেখুন বিশাল বড় বড় কাজ পড়েছে, দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো একটি কাজ পড়েছে এখানে।
ইয়ে আসে হচ্ছে সূর্যমুখী ফুল লাগালে পরে কাজ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো কলার কাজ পড়েছে। জমির চারপাশ দিয়ে কলা রোপণ করেছে কৃষক ভাই আরিফ ভাই, একজন সফল কৃষক। গাছ তোলা হচ্ছে। এই আইডিয়াটা প্রয়োগ করলে আপনারা চোরের হাত থেকে বেঁচে যাবেন। এটা হলো আরিফ ভাইয়ের আইডিয়া। কলা গাছ আস্তে আস্তে ধীরে ধীরে নিচের দিকে নেমে আসছে। গাছ তোলা প্রায় শেষের দিক। এখানে একটি গাছ তুলে রেখে দিয়েছে ভ্যানের উপর, আবার ওই গাছটাও প্রায় তোলা শেষ। ভাতিজা হেল্প করছে সাথে। উঠে গেল।
মাথা ধরো, আমার ঘরে দিতে ধরো, আস্তে আস্তে করে।
হ্যাঁ, নাহলে পরে তো মনে করেন যেন বাঁচিয়ে নেই তো।
চোরের হাত থেকে বাঁচানোর উপায়। কলা আরো পনেরো বিশ দিন রাখতে হবে না ভাই?
হ্যাঁ,
ভাই আরো কি উঠাবেন নাকি আজকের মতো শেষ?
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, তাহলে থাকেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।